গরু বেচা কিনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 11 জুন 2024 রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তো দর্শক, প্রত্যেক সপ্তাহে যেহেতু আমরা এখানে চলে আসি এই একই জায়গাতে আমাদের শরীফুল ভাইয়ের কাছে, তিনি কিন্তু খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু ক্রয় বিক্রয় করে থাকেন। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা ভাইয়েরা কিন্তু দেখছেন তাদের ইচ্ছা মতো এবং দেখে দেখে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু নিবে আর কি। তো চলুন আগে আমরা শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, তারপরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই যে সামনেই তো দেখতে পাচ্ছি কত কাস্টমার, মাশাল্লাহ।
আছে আলহামদুলিল্লাহ।
মানে জিনিস আসলে ভালো হলে হয় আর কি, সবাই যার যার মতো দেখতেছে, এমনভাবেই দর্শক মানে টাকা দিয়ে নিবে, যেমনভাবে খুশি তেমনভাবে দেখে শুনে নিতে পারবে।
জি এটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কয়টা গরু দেখাবো আমরা দর্শকদের আজকে?
আজকে গরু আছে বর্তমানে এখন 7টা আছে।
7টা আছে।
হ্যাঁ, বাড়িতে 3টা গরু রাখে আইছে, এক ভাই 3টা গরু বায়না করেছে, ওই 3টা গরু বাড়িতে, 4টা গরু বায়না করেছে, 4টা গরু ওই ভাইয়ের জন্য বাসায় রাখি আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর হাটে বর্তমানে 7টা আছে।
হাটে 7টা রয়েছে, 7টা রয়েছে। এই 7টা আমার দর্শকরা আজকে দেখবে আর কি।
আচ্ছা দেখাও।
আচ্ছা, তো এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা বয়স তোমার 7 থেকে 7.5 মাস বয়স।
7 মাস থেকে 7.5 মাস এর মধ্যে বয়সটা হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, মূলত জাতটা শাহিওয়াল, দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাচ্চা গরু, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর নাভির অংশটা দেখতে পাচ্ছেন এবং পাগুলো যদি আপনাদেরকে দেখায়, পাগুলো চমৎকার রয়েছে। সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে?
এই বাচ্চাটার দাম পড়বে 76,000 টাকা।
76,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফিক্সড দাম থাকবে ভাইয়া নাকি কিছু কথা বলা যাবে?
না ফিক্স না, হালকা সীমিত কিছু কম করা যাবে।
সামান্য কিছু কম করা যাবে। শরীফুল ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা তো মানে জায়গায় জায়গায় মনে হচ্ছে লাল লাল হয়ে আছে।
হ্যাঁ, এগুলা দুধের পশম। এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, মানে এখন মোটামুটি এর গায়ে 3টা রং আছে, তার মধ্যে একটা রং তো উঠে যাবে, এই লাল লালগুলো উঠে যাবে, পুরো পরিপূর্ণ কালো এবং সাদায় মিশ্রিত হবে।
খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, সাদা এবং কালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার 7 মাসের মতো হবে।
7 মাস।
হ্যাঁ,
তো ভাই আসলে 7 মাস বয়সের গরু এত লম্বা কিভাবে হয়?
5 মাসের বাচ্চাও কিন্তু আমার আগের প্রতিবেদনে এত বড় একটা বাচ্চা ছিল।
জি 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 জি।
এটা কিন্তু জাতের উপরে হয়, ঠিক আছে?
আচ্ছা, জাত মানের উপরে আর মায়ের দুধের মানে কতটুকু পাইছে ওইটাও তো নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দর্শককে দেখাই দিই। 5 মাসের বাচ্চা বিক্রি করেছি যা দাম, 12 মাসের বাচ্চা তার সাথে 30,000 টাকা বেশি কম বিক্রি করি আমি দেখাই দিছি দর্শকদের, ঠিক আছে?
জি জি জি, আসলে কিন্তু দর্শকদের দেখাই দিছেন।
এসব বাচ্চা আসলে জাত মানের উপরে হয়, ঠিক আছে?
আচ্ছা
যে কথা বলবো কথার সাথে কাজে মিল থাকতে হবে।
আচ্ছা, তো এই যে ভাই, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গরু আর কি।
হ্যাঁ, এগোটার দাম হলো 80,000 টাকা।
এই গরুটার কেমন দাম পড়বে? 80,000 টাকা। 7 মাসের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, দামটা।
আসলে হাটের মধ্যে খুলে এখন দেখানো যাচ্ছে না, যেহেতু ঈদের হাট, ঠিক আছে?
জি জি জি
এজন্য দেখা যাচ্ছে কিন্তু বাচ্চা যেটা দর্শক ভাইরা এতটুকু বুঝে যে আমি আপাতত ফাউল কোনো জিনিসের দাম চাই না, ঠিক আছে?
আচ্ছা
এতটুকু দর্শকরা বোঝে। আমি সারা পাচ্ছি, সারা পাওয়াতে আমি এতটুকু বুঝতে পারতেছি যে আমি যে দামগুলো চাই।
জি, নাভিটাও চমৎকার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নাভিও আছে, নাভিও আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সিরিয়ালের দুইটা বাচ্চা গেল। আর সিরিয়ালের 3 নাম্বারে একটা খুব কালারফুল একটা গরু দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 3 নাম্বার। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন
দেখতে হয়।
চমৎকার কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই এটা কি নেওয়া হলো নাকি?
হ্যাঁ, এটা কিনা হয়নি।
আচ্ছা, মানে এই যে দর্শক ভিডিওর মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারলেন। আচ্ছা যাই হোক, ওইটা আমরা এরপরে দেখাই।
হ্যাঁ, ওটা পরে।
সিরিয়ালের 3 নাম্বারটা, এই গোটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা এটার কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 7 মাস।
7 মাস। আচ্ছা, আর দর্শক পাগুলো যদি আপনাদেরকে দেখাই, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম 80,000 টাকা।
এটার দামটাও 80,000 টাকা চাচ্ছেন। আর এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, হালকা কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তিনটা বাচ্চা দেখালাম ভাইয়া এক এক করে। সিরিয়ালের 4 নাম্বারটা যেটা ভিডিওর মধ্যেই চলে আসলো, এটা পরে পরে দেখাবেন।
এটা পরে দেখাবো, এটা একটু পরে দেখাবো, এটা পরে দেখাবো।
আচ্ছা দর্শক, এটা পরে দেখাবে। সিরিয়ালের তাহলে এটা 5 নাম্বার হচ্ছে।
হ্যাঁ, 5 নম্বর।
তো 5 নাম্বার বাচ্চাটার এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, কালোর মধ্যে একটা ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। এই গরুটার বয়সটা কেমন আসবে?
এগুলোটার বয়স তোমার 12 মাস হবে।
12 মাস হবে। দর্শক 12 মাস বয়সের কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রয়েছে। এবং এই যেই দাঁড়াটা ওটা কিন্তু একদম স্ট্রেট।
হ্যাঁ, একেবারে সমান, হ্যাঁ, একবারে স্ট্রেট। হ্যাঁ,
আচ্ছা, চওড়া একটা মাজার গরু। এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম চাওয়া 95,000।
95,000 টাকা এটার চা দাম।
হ্যাঁ
এখানে তো কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো এবারে এই যে 4 নাম্বারটা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এবার এটা দেখাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটার কোনো জাতমান বলবো না, এগুলো অস্ট্রেলিয়ার মধ্যেই হয়।
জি,
এমন একটা কালার আছে, ঠিক আছে, মানে এই কালার আনকমন একটা কালার, ঠিক আছে?
একদম আনকমন
এটা খুব মানে জাতে ভালোই। দেখো চামচোচাগুলা খুব পাতলা, যেহেতু হাট থেকে যেহেতু কালেকশন করা বাচ্চাটা, ঠিক আছে,
মাশাআল্লাহ, অনেক লুজ। জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন
এটা আনকমন বাচ্চা আর কি।
আনকমন একটা ষাঁড় বাচ্চা। পায়ের গিরাগুলো তো মোটামুটি রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়বে এটার ভাইয়া?
এই গরুটার দাম পড়বে 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
হ্যাঁ
এখানে তো কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এক এক করে আমরা 5টা করে দেখাই দিলাম ভাইয়া। সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি সাদা এবং কালোর মধ্যে, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা এইটার কেমন আসবে ভাইয়া?
এটা 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস। এভারেজে এই তিনটার একটু বেশি বয়স হবে, সর্বোচ্চ মানে এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হবে।
আচ্ছা, তো এটা তো হলস্টাইন ফ্রিজিয়ানই ভাইয়া।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো নাদুস নুদুস একটা বাচ্চা, মানে মায়ের হয়তো থেকে দুধটা বেশি পাইছে জন্যই আসলে যে সমস্ত গরুগুলো দুধ বেশি পায় সেই গরুগুলোরই গ্রোথটা ভালো হয় আর কি।
খুব একটা নাদুস বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আবার জাতও ভালো থাকা লাগবে, শুধু দুধ খাওয়াইলেই হবে না, জাতও ভালো থাকতে হবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, মানে জাতমানটাও দেখতে হবে আর কি।
হ্যাঁ, দেখতে হবে।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দাম 96,000।
96,000 টাকা। এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা অস্ট্রেলিয়ান এবং দেশ শাহিওয়ালের একটা ক্রস আছে এই গরুটা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান এবং শাহিওয়ালের মিক্স রয়েছে।
হ্যাঁ, মিক্সড আছে।
এই জন্য আসলে এই যে পিছনের সাইডে কিন্তু শাহিওয়ালের মতো রাউন্ড, আবার সামনের দিকে চুট আসছে, কিন্তু এর মধ্যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং এই যে মাথাটা হচ্ছে ফ্রিজিয়ানের মাথা আর কি।
হ্যাঁ, রাউন্ড আছে, চোট আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের মাথা আসছে, জি,
আচ্ছা আচ্ছা, তার মানে মিক্স রয়েছে দুই জাতের।
মিক্স আছে। হ্যাঁ,
তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 92,000।
এটার দামটা পড়বে 92,000। আচ্ছা, এখানেও কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
তো একদম শেষে যে গরুটা রয়েছে ভাইয়া, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, তবে এটার হালকা চুটের মতো একটু আসছে, দর্শক দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই
মানে আরো ঘাড় একটু টান করে আছে তো, মানে সবাই হাটে আইসে একটু স্থির হইতে হবে, কিন্তু সময় যাওয়ার পরে 1-2 ঘন্টা গেলে তারপরে গরুগুলা স্থির হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্থির হয় আর কি। তারপরে তো প্রচন্ড গরম আর কি।
হ্যাঁ, প্রচন্ড গরম।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার 14 মাস প্লাস হবে আর কি।
14 মাস প্লাস হবে। মানে যে গরুগুলো দেখালাম সব থেকে বড় গরু এটা আর কি।
হ্যাঁ, সব থেকে বড় এটা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবার পুরো বডিটা কিন্তু চলে আসছে ক্যামেরার মধ্যে, এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, নাভির অংশটা সুন্দর আছে। তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000। এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই, আমরা তো এক এক করে 8টা করে দেখালাম দর্শকদের উদ্দেশ্যে।
8টা।
আমার দর্শক ভাই তো এমন ধরনের গরু নিতেই পারে আর কি, কারণ আপনার খামারে সময় সুযোগ হলেই তো খামারে ভিডিও করি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো যেহেতু নিয়মিতভাবে ভিডিও দিচ্ছেন, মানে অফলাইন অনলাইনে সব জায়গায় হাটেও দিচ্ছেন, আবার নিজের বাসায়ও দিচ্ছেন, দর্শকরা আপনাকে মানে পরিচিত একজন ব্যবসায়ী হিসাবে ইতিমধ্যে চিনে গেছে আর কি।
জি, হ্যাঁ
তো তারপরেও আসলে নিত্য নতুন দর্শক কিন্তু প্রতিনিয়তই আসছে, কারণ আপনার একটা ভিডিওতে 12,000 13,000 যে ভিউ হলো এর আগেরটায়, সেটাতে কিন্তু অনেক দর্শক আসছে, নতুন দর্শক।
হ্যাঁ, জি, হ্যাঁ।
তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।